শরীফুজ্জামান চৌধুরী তপনের প্রথম গ্রন্থ সাজবেলার প্রকাশনার মোড়ক উন্মোচন। কুলাউড়া উপজেলার বিশিষ্ট রাজনীতিবিদ ও লেখক যুক্তরাজ্য প্রবাসী শরীফুজ্জামান চৌধুরী তপনের প্রথম গ্রন্থ সাজবেলার প্রকাশনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠাশ জানুয়ারি রাতে অনুষ্ঠান শুরুতেই অতিথিবৃন্দরা শরীফুজ্জামান চৌধুরী তপনের লেখা নতুন গ্রন্থ সাজবেলা এর প্রকাশনার মোড়ক উন্মোচন করেন। জানা গেছে, সাজবেলা গ্রন্থটিতে জুলাই বিপ্লবের পটভূমিসহ সামাজিক রাজনৈতিক বিষয়বস্তুটি তিনি এই বইটিতে তুলে ধরেছেন। এছাড়াও এই বইটি তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উৎসর্গ করেছেন। অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত অধ্যাপক রজতকান্তি ভট্টাচার্যের সভাপতিত্বে ও কবি ইব্রাহিম খলিল ও শহীদুল ইসলাম তনয়ের যৌথ সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন। বিশেষ অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন মৌলভীবাজার দুই আসনের সাবেক এমপি নবাব আলী আব্বাস খান, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ও কালের কণ্ঠ পত্রিকার সম্পাদক কবি হাসান হাফিজ, মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন ও সাবেক অধ্যক্ষ আব্দুর রকিব সহ আরও অনেকেই। এই সময় উপস্থিত অতিথিরা শরীফুজ্জামান চৌধুরী তপনের এমন মেধা, সাহসিকতা ও জীবনী নিয়ে আলোচনা করেন।
এবং অত্যন্ত ব্যয়বহুল প্রকাশনা অনুষ্ঠান। এই কারণে দুইজন অতিথিকে ঢাকা থেকে বিমানে করে নিয়ে এসছে, আবার সেখান থেকে দুই ঘন্টা ট্রাভেল করে আমরা কুলাউড়া এসেছি এবং প্রত্যেকের হাতে ছয়শো টাকা দামের বই উপহার দিয়েছেন। এটা একটা বিরল ঘটনা। আমার উনপঞ্চাশ বছরের সাংবাদিকতা জীবনে আমি এটা দেখি নাই। ফলে এবং আপনারা সবাই মিলে যে স্বতঃস্ফূর্ত এবং প্রাণবন্তভাবে অংশগ্রহণ করছেন সেটার জন্য আমি কৃতজ্ঞতা জানাই।
তার মধ্যে একটা মেধা এবং তার মধ্যে একটা মানে ব্যক্তিত্বটা আমরা তো বুঝতেই পারতো সে তাকে আমাদের মধ্যে এমনভাবে তুলে ধরবে, সেটা আমি অনেক আগেই গেস করতে পেরেছি। কিন্তু এইভাবে আমার এই বয়সে আমাদের যারা সমসাময়িক বিএনপি বা ছাত্র রাজনীতি বা যে কোনো রাজনৈতিক সংগঠনের থেকে সাতবেলার মতো একটা বই প্রবাসে থেকে এই কঠিন কর্মজীবন রেখে বাবা মা অনেককে মানে হারিয়ে তার এই মানসিকতা সে এইটা করতে পেরেছে, আমার মনে হয় সেটা সে যদি ধরে রাখতে পারে সামনের দিকে সে আরো অনেক দূর এগিয়ে যাবে।
শরীফুজ্জামান চৌধুরী তপন যদি আমার সম্পর্কে মামা হন, বয়সে আমার অনেক ছোট। আমি তাকে ছোটবেলা থেকেই দেখেছি, উনি একজন মেধাবী ছাত্র ছিলেন। উনি তার ছাত্র জীবন থেকে আমি যখন জাতীয় পার্টির রাজনীতি করতাম এরশাদের নেতৃত্বে, তখন দেখেছি যে আন্দোলন সংগ্রামে সম্পর্ক সম্পর্কের জায়গায় কিন্তু তার আদর্শের সাথে তিনি কখনো আপোষ করেননি।
এই দুঃসাহসিক কাজটি সম্পাদন করছে। আমরা আশা করছি ভবিষ্যতে সে এগিয়ে যাবে। তার এই বইয়ের প্রকাশনা উৎসবের সার্বিক সফলতা কামনা করছি।
দেখবেন এর মধ্যে ইতিহাসের অনেক উপাদান আছে যা আপনাদেরকে ঋদ্ধ করবে, সমৃদ্ধ করবে এবং আগামীর পথ চলায় সহায়ক হবে।
যে বইটা চিরদিন মানুষের মনে থাকবে, একদিন হয়তো আমরা কেউ থাকবো না, একদিন তপন চাচার এই সাজবেলা বইটি কথা বলবে আমাদের কাছে, মানুষের কাছে।
সেই জহিরুদ্দিন স্বপন, যাকে একদিন বেগম খালেদা জিয়া তার বক্তব্য বলেছিল যে আমার স্বপন দক্ষিণবঙ্গের সিংহ পুরুষ।
বইটার ভিতরে যে সম্ভাবনা দেখেছি, এই সম্ভাবনা খুব উন্নত মানের সম্ভাবনা। আর লেকিং যদি থাকিও থাকে, আমার নজরে যেগুলা পড়েছে, আমি ব্যক্তিগতভাবে ওনাকে সেটা বলবো।
সাজবেলা, আমি পুরো উপন্যাসটি পড়ার সুযোগ হয়েছে আমার গতকাল রাত্রে। পড়ার পরে আমার যে অনুভূতিটা হয়েছে, আমার মনে হচ্ছে এটা এটা যেন একজন নেতার ডায়েরি।
আমি আশা করছি যে অনেকেই বিভিন্ন ফটো সেশনে বা গল্প গুজবে বাইরে অপেক্ষা করছেন। আমি অনুষ্ঠানের সৌন্দর্য আর নষ্ট না হোক, আমরা সরাসরি মঞ্চে চলে যাই। যাদেরকে শুনতে আমরা এখানে এসেছি আমরা তাদেরকেই শুনি। ধন্যবাদ সবাইকে।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসার জন্য।
মানে একজন ভালো মানুষের মধ্যে যতগুলা গুণ থাকা দরকার, আমার তপনের মধ্যে আমি আশা করব সবগুলা গুণই আছে।
আমার ভাইয়ের জন্য শুভকামনা রইল, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন।
প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন জানান,
কেননা রাজনীতির এরকম কঠিন মঞ্চে সাহিত্যের মতো প্ল্যাটফর্মকে বেছে নিয়ে নীতি এবং আদর্শকে তুলে ধরার কাজ করাটা, এটার জন্য কিন্তু একটা সৃষ্টি প্রদত্ত ক্ষমতা লাগে, সৃষ্টিশীলতা লাগে। শরীফুজ্জামান চৌধুরীর মধ্যে যে তা আছে, এবং সেই জন্য তার নিজের যেমন পরিশ্রম আছে, এবং আমি মনে করি যে এই গর্বটা শুধু তার একার না, এই গর্বটা আমাদের সকলের।
গ্রন্থটির লেখক শরীফুজ্জামান চৌধুরী আগত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এবং আমার আরেকটি লিখা আছে বিলেতের পথে পথে, সেটি প্রথম প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু আগস্ট বিপ্লবের পর আমার মনে হলো না এই বইটি সাতবেলাই আগে প্রকাশিত হোক। সেই প্রকাশ আপনারা বিচার করবেন সেটা কতটা মানসম্মত হয়েছে। আমি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, আপনারা যারা এখানে সুদূর ঢাকা থেকে এসে এবং বিভিন্ন জায়গা থেকে এসে এই অনুষ্ঠানকে এখানে সুন্দর করেছেন, সবার কাছে আমার কৃতজ্ঞতা।
এর আগে অনুষ্ঠান শুরুতেই আগত অতিথিবৃন্দদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রকাশনা অনুষ্ঠানে অতিথিরা বলেন, যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা শরীফুজ্জামান চৌধুরী তপন তার প্রথম গ্রন্থ সাজবেলায় ছাত্র জনতার বিপ্লবের পটভূমি এবং অবিভক্ত বাংলার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।